সবাই সামনে, দিদি সামনে তাকাবো।
সময়টা যত গড়াচ্ছে ব্যক্তিগত সম্পর্কের জায়গাটি যেন ঠিক ততটাই এক উজ্জ্বল সম্ভাবনায় পৌঁছে দিচ্ছে শাকিব অপুকে। গুঞ্জনকে শুধু গুঞ্জনই থাকবে নাকি তা আসলেই এবার বাস্তবে পরিণত হবে, সেটা নিয়েই ভাবনার শেষ নেই অনুরাগীদের। কেননা এবার জমকালো আয়োজনেই অনুষ্ঠান মাতিয়েছেন শাকিব অপু। সময়ের সঙ্গে পরিবর্তন হয়েছে দুজনেরই লাইফ স্টাইলের ধরন, কিন্তু মায়াটা যে একে অপরের প্রতি থেকেই গেছে সেই প্রমাণটা আবারও দিয়েছেন অপু বিশ্বাস। সম্প্রতি এক লাইভ অনুষ্ঠানে অপু বিশ্বাসকে দেখা গেছে অ্যাওয়ার্ড হাতে, আর অন্যদিকে শাকিব খানকে দেখা গেছে অনুষ্ঠানের ওয়ার্নার হয়ে চলচ্চিত্রের অধিকাংশ তারকাদের একসঙ্গে মিলিত করতে। নিজের ব্যবসায়িক প্রতিষ্ঠানের জন্য সকলে সম্মিলিত সুন্দর একটা পরিকল্পনা সাজিয়েছেন শাকিব খান, যে আইডিয়ার কথাই জানিয়েছিলেন অপু বিশ্বাস। অর্থাৎ শাকিবকে ব্যবসায়ের চোখে দেখতে চেয়েছিলেন ঢাকাই সিনেমার এই কুইন। লোকচক্ষুর আড়ালে শাকিবের সঙ্গে অপু বিশ্বাসের একটা গভীর সম্পর্ক রয়েছে বলেই মনে করে অনেকে। যদিও সে ব্যাপারে কোনো পরিষ্কার কথা জানাননি শাকিব অপু, কিন্তু দিন যত বাড়ছে ঠিক ততটাই বেড়েই চলেছে তাদের সম্পর্কময় আলোচনা। একই সময়ে তাদের দুজনের প্রোগ্রামের এই ভিডিও চিত্রটি ব্যাপক সাড়া ফেলেছে। যদিও ভিন্ন ভিন্ন অনুষ্ঠানেই উপস্থিত হয়েছিলেন শাকিব অপু, কিন্তু তাদের মধ্যকার সম্পর্কের গুঞ্জনটি সর্বদাই একটা সম্পর্কময় আলোচনায় তুলে রাখে ঢাকাই সিনেমার এই আইকন জুটিকে। অন্যদিকে শাকিবের এই ব্যবসায়ের প্রতি শুভ কামনা রেখেছেন অপু বিশ্বাস। বলা যায় কিং খানের এই নতুন ব্যবসায়ের প্রতি এক্সপেকটেশন অনেকটাই বেশি অপু বিশ্বাসের। তিনি বরাবরই শাকিবকে তার ঘরের মানুষ বলেই মনে করেন। এক কথায় তার সন্তানের বাবার সম্মানটা তার কাছে সবকিছুর ঊর্ধ্বে, তাই সম্পর্ক তাদের মাঝে যাই থাকুক, শাকিবের একজন শুভাকাঙ্ক্ষী যে অপু বিশ্বাস সেটা তো বলাই যায়।